আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গোল গলার মেকছি কাটিং এবং সেলাই ফুল ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখুন, এখানে কাপড় নিয়েছি টোটাল 2.5 হাত বহরের 3.5 গজ। তো দেখুন, এখানে 4টি ভাঁজ আছে। তো 4টি ভাঁজ দিয়ে আমি সুন্দর করে বিছিয়ে নিয়েছি। তো আমার সাইডে আছে বন্ধ পাশ আর ওই পাশে আছে খোলা পাশ। তো উপরে যে দেখুন হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য দাগ দিয়ে নিব। তো তারপরে এই দাগ থেকে টোটাল লম্বা নিব। তো দেখুন, যে দাগ দিয়েছিলাম তো সেই দাগ থেকে টোটাল লম্বা নিব, এই যে 58 ইঞ্চি, আরও এই যে 2.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে 1.5 ইঞ্চিও নিতে পারেন, 2 ইঞ্চিও নিতে পারেন, তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী নিতে পারেন। তো নিয়ে এভাবে করে দেখুন, সেমভাবে এই পাশে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে দাগটা দিয়ে নিব। তো দেখুন, এভাবে দাগটি নিয়ে নিয়েছি। তো এরপর এখানে ভেঙে সেলাই দিব। তো নিচের কাজটি এখন শেষ। তো উপরে ড্রয়িং করে দেখাবো। তো দেখুন, এখানে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এখানে আছেন 48 হচ্ছে বডি, কামিজের বডি। তো তার 48-এ 4 ভাগ করে যা হবে তো তাই নিতে হবে। তো 48-এ 4 ভাগ করলে হয় কত দেখুন, 12 ইঞ্চি। আরও 1 ইঞ্চি নেব বেশি, ও তারপর আরও 1 ইঞ্চিও বেশি নিতে হবে। আর এখানে দেখুন এই সাইড থেকে 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে করে কাপড়টি ভাঁজ দিয়ে দেখুন এভাবে করে সোজা করে নিয়েছি। তো এখানে 5 ইঞ্চি কাপড় আছে, এভাবে করে গলাটা করলে জয়েন্ট হয় না। তো দেখুন, এই যে গলার লম্বাটা নিব 6 ইঞ্চি আর চওড়া নিব 2.5 ইঞ্চি। তো এভাবে করে দাগটা নিয়ে নিব। তো দেখুন দাগটি সোজা করে নিচ্ছি আর এই পাশে এভাবে করে 1 ইঞ্চিতে দাগ দিয়ে রাউন্ড করে নিব। তো আপনারা গলা আপনারা কম বেশ করে নিতে পারেন। আর এখানে 2.75 ইঞ্চি আর এই পাশে যে 2.5 ইঞ্চি নিব, নিয়ে এভাবে রাউন্ড করে দাগটি মিলিয়ে দিব। তো দেখুন তো এরপর এই যে দেখুন এই কর্নার থেকে যে খোলা পাশ থেকে যে 3 ইঞ্চিতে আরমোলের দাগটা নিয়ে নিয়েছি। আর আরমোলের লম্বা নিব উপর থেকে 9.5 ইঞ্চি। তো দিয়ে এরপরে যে এই পাশে যে দাগটা দিয়ে রাউন্ড করে দাগটা মিলিয়ে নিব। তো দেখুন এই যে বক্স করে নিতে হবে। তো এভাবে করে বক্স করে নিয়েছি। তো এই দাগ থেকে যে 2.5 ইঞ্চি নিব ফুটের ওই জায়গায় যতটুকু, তো 2.5 ইঞ্চি নিলেই হবে। তো এরপরে দাগগুলো এইভাবে সোজা করে মিলিয়ে নিব। তো দেখুন এই পাশেও দাগ দিয়ে সোজা করে নিচ্ছি। তো এই যে প্রত্যেকটা দাগ এইভাবে করে সোজা করে নিব। আর এইখান থেকে 2.5 থেকে 3 ইঞ্চি উপরে দাগ দিয়ে যেভাবে রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। আর এই দুই দাগের মাঝ বরাবর একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে দেখুন মিলিয়ে নিয়েছি। তো এরপর এই যে এই কর্নারও দাগটা মিলিয়ে নিব। তো এখানে 1.5 ইঞ্চিতে দাগ দিব। আর এই দুই দাগের মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে এই যে দেখুন মিলিয়ে নিয়েছি। এরপর দাগ অনুযায়ী কেটে নিব। তো এই যে দাগ অনুযায়ী কেটে নিচ্ছি, দেখুন কিভাবে কেটে নিচ্ছি। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এই যে গলার পটিটাও কেটে নিয়েছি আর আরমোলের সাইডটাও কেটে নিয়ে এখানে হাফ ইঞ্চি একটু ডাউন দিয়ে নিব। তো দেখুন এই যে সম্পূর্ণ কাটা হয়ে গেছে। আর এই যে মেক্সির কাপড়ের এখানে মিডল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। তো তার আগে যে পটির এই যে এই পাশ থেকে ধরে 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এই 4 ইঞ্চির ভিতরে কুচিগুলো দিতে হবে। আর এই যে দেখুন এখানে অ্যাটাচ করতে হবে। তো এতটুকু কুচির দেখুন এভাবে করে কুচিটা এটুকুর ভিতর দিতে হবে, এর উপরে উঠা যাবে না, তাহলে বগলের সাইডে কষা হয়ে যাবে। তো দেখুন এই যে মেক্সির কাপড়েরও এখানে একটা চিহ্ন করে নিয়েছি। এরপর আরমোলটা মেপে নিব। তো এই যে দেখুন 12 ইঞ্চি আছে। তো সেমভাবে হাতার কাপড়টিও কেটে নিব। তো দেখুন হাতায় যে দুটি ভাঁজ দেওয়া আছে হাতার কাপড়টি। তো এরপর এই যে 4 পাট করে নিব। তো দেখুন এই যে চার পাট করে নিয়েছি। তো আমার সাইডে আছে বন্ধ পাশ আর ওই পাশে আছে খোলা পাশ। তো এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে এই যে দাগ দিয়ে দিব। আর এই দাগ থেকে টোটাল লম্বা থাকবে হাতার 10.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিয়ে এভাবে মার্জিন করে দেখুন দিয়ে দিব। এরপর হাতার মোহরি হচ্ছে 14, 14-র অর্ধেক হচ্ছে 7, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। আর মোলের শেপের জন্য 3 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে দিব। আর এখানে দাগের নিচ থেকে ধরে 3 ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে দেখুন স্কেলের সাহায্যে রাউন্ড করে দাগগুলো মিলিয়ে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কেটে নিচ্ছি। আর এখানে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। তো এই যে দেখুন কাটিংটা করা শেষ। তো এরপর আমি সেলাই করে দেখাবো। তো চলুন সেলাইটা করে দেখাই। তো প্রথমে এই যে একটা গলা, এই যে দুটা গলার পটি নিয়েছি, নিয়ে এই যে দেখুন ফিলটেম পাশ হচ্ছে ভিতরে আর উপরের সাইডে হচ্ছে উল্টা পাশ। তো এভাবে করে দুটি কাপড় এক জায়গা করে রেখে এই যে দেখুন এর পাশে 2 সুতা পরিমাণ সরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। তো দিয়ে নেওয়ার পরে এরপরে এই যে সেলাই দেওয়ার সাইডে এভাবে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা সুন্দর হবে। তো এরপরে এই যে গলার পটিটা এই যে ফিল্টেম পাশে করে নিয়ে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিব। তো একেবারে গলার পাশটি সেলাইটা দিয়ে নিতে হবে। আর গলার কাপড়টি অবশ্যই টেনে টেনে সুন্দর করে সেলাইটা দিতে হবে, তা না হলে গুছিয়ে থাকলে ভালো লাগবে না। তো এই সেলাইয়ের পাশটি আরেকটা সেলাই দিয়ে দিব এক সুত পরিমাণ সরিয়ে। তো সেলাইটা দিয়ে নিয়েছি। এরপর মেক্সির কাপড়ের সাথে অ্যাটাচ করব। তো মেক্সির ফিলটেম পাশ হচ্ছে যে দেখুন তল সাইডে আর উপর সাইডে হচ্ছে উল্টা পাশ। তো দেখুন মেক্সির গলার যে পটিটা ওটা কিভাবে নিয়ে যে সেলাইটা করে নিচ্ছি। আর এখানে যে চিহ্ন করে নিয়েছিলাম তো সেই অনুযায়ী সেলাইটা করে নিচ্ছি। আর এই যে এই পাশেও সেমভাবে একই নিয়মে সেলাইটা করে নিব। তো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে যতটুকু একটা চিহ্ন করে নিয়েছিলাম তো ততটুকুই যে সেলাইটা দিয়ে নিয়েছি। আর এই যে ভিতরে এতটুকু কুচিটা দিব। তো এই যে এভাবে করে পটির কাপড়টি দেখুন দাগ দিয়ে নিব। আর এই যে মেক্সির কাপড়টিও মিডিল পয়েন্টে দাগ দিয়ে এভাবে একটা পিন দিয়ে অ্যাটাচ করে দেখুন কুচিগুলো দিয়ে দিব। আর কুচিগুলো আমি কিভাবে দিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখুন। গলার পটিটা কিভাবে রেখেছি, এভাবে সুন্দর করে কুচিগুলো অ্যাকুরেট মাপে দিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে আগে কুচিগুলো দিয়ে নিতে পারেন, তো আমি এর সাথে অ্যাটাচ করে নিব, তাহলে কম বেশ হবে না। তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী নিতে পারেন। এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে নিব। তো একই নিয়মে এই পাশেও কুচিগুলো দেখুন কিভাবে আমি করে যে পিন দিয়ে এই যে পিন দিয়ে এটা নিয়ে এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী এভাবে করে নিতে পারেন, আগে কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো এভাবে করে সেলাইটা দিয়ে নেওয়া হয়ে গেছে। তো এরপর মেক্সির কাপড়টি ফিল্টেম পাশে রেখে এর উপর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে দেখুন গলার পটির উপর দিয়ে এভাবে সেলাইটা দিয়ে নিব। আর এখানে পটির কাপড়টি একটু টেনে টেনে সুন্দর করে পাতিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। আর এখানে আমি দুইটা সেলাই দিব, এর সাইডে আরেকটা সেলাইও দিয়ে নিচ্ছি। সুন্দর করে এক সুত পরিমাণ সরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। আর অবশ্যই এখানে ঘুচিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন কিভাবে সেলাইটা করে নিয়েছি। তো আমি সেমভাবে আরেকটি পার্টও একই নিয়মে সেলাইটা করে নিব। তো নেওয়ার পরে এই যে ভিতরের সাইডে আছে ফিল্টেম পাশ আর উপর সাইডে আছে উল্টা পাশ। তো এই যে কাঁধটা জয়েন্ট দিব, আর কাঁধটা জয়েন্ট দেওয়ার সময় দুটি এই যে কাঁধের জয়েন্ট এক জায়গা করে সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে যাতে কম বেশ না হয়। আর অবশ্যই এখানে ডাবল সেলাই দিব, আর এই জায়গায় ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে, তা না হলে খুলে যাবে। তো দেখুন এই যে সেলাইটা করে নিয়েছি। তো এরপর হাতাটা সেলাই করে নিব। তো হাতার মোহরির যে যতটা 1.5 ইঞ্চি নিয়েছিলাম, তো হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে 1 ইঞ্চিতে এভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে সেলাইটা করে নিচ্ছি। তো একই নিয়মে আরেকটা হাতাও সেলাই করে নিব। তো দেখুন, আর আমি ভিডিওটা একটু স্কিপ করে দেখাচ্ছি, তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এতটুকুই দেখাচ্ছি, এতটুকুই দেখলে মনোযোগ দিয়ে আপনারা অবশ্যই করতে পারবেন। তো দেখুন হাতার টা সেলাই করা হয়েছে দুইটা। তো এরপর মেক্সির মিডিল পয়েন্ট থেকে, যে কাঁধের মিডিল পয়েন্ট থেকে হাতাটা ধরবো, আর হাতারও মিডিল পয়েন্ট থেকে ধরে যে এক পাশে সেলাই করে নিয়েছি। তো আর এক পাশেও একই নিয়মে এই যে আরও অর্ধেকটা এই যে এভাবে করে সেলাই করে নিব। আপনারা মিডিল পয়েন্ট থেকে সেলাইটা ধরবেন, তাহলে কম বেশ হলে সমস্যা হবে না।
তো দেখুন এভাবে করে হাফ ইঞ্চি করে সেলাইটা করে নিচ্ছে। আর কাপড়টি যাতে গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে করে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি, একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আর এখানে অবশ্য উল্টা ফিল্টেম দেখে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এই নিয়মে আরেকটা হাতাও আমি সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে হাতাটা সেলাই করা হয়ে গেছে। তো একই নিয়মে আরেকটা হাতাও আমি সেলাই করে নিব। তো এই যে আরেকটা হাতাও সেলাই করে নিয়েছি। তো এরপরে দুই সাইড সেলাই দিব। তো দেখুন এই যে হাতার মুহুরি হচ্ছে 14, 14-র অর্ধেক হচ্ছে 7। তো 7 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টি দুটি কাপড় এক জায়গা করে সুন্দর করে নিয়ে এই যে এই অনুযায়ী পুরো রাউন্ডটা সেলাই দিয়ে দিব। তো দেখুন এটা আমি সাইড সেলাই দিচ্ছি, সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। এভাবে করে যে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো সেমভাবে আর এক পাশেও একই নিয়মে সেলাই করে নিব। তো ওই পাশেও যতটুকু নিয়েছি তো এই পাশেও সেম 7 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে সেলাইটা করে নিব। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিবেন। তো দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। দুই সাইড এটা সেলাই করলে দুই সাইড সেলাই করা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করে নিচ্ছি। আর এই ম্যাক্সিটি অনেক মোটা মহিলাদের জন্য 2.5 হাত বহর হলে ভালো হয়, 2 হাত বহর হলে সমস্যা হয়ে যায়। তো 2 হাত বহর দিয়ে কীভাবে করতে হয় তো আমার চ্যানেলে সে ভিডিও আমি দিয়ে রেখেছি, তো চাইলে সেটাও দেখে নিতে পারেন। তো দেখুন এই যে সেলাইটা করে নিয়েছি দুই সাইড, আর অবশ্যই এখানে ডাবল সেলাই দিবেন। আর নিচে যে 2.5 ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো সেখানে 1 ইঞ্চি মুড়িয়ে ভেঙে আর এই যে 1.5 ইঞ্চি উপরে রেখেছি, রেখে এভাবে করে দেখুন দাগ দিয়ে সেলাইটা করে নিব। তো আপনারা একটু কষ্ট করে দাগ দিয়ে সেলাইটা করে নেবেন। তো দেখুন এই যে একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো দেখুন সম্পূর্ণ এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন। তো এই যে দেখুন সেলাইটা করে নিচ্ছি। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসব। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।